শিক্ষক-কর্মচারীরা ঈদের আগেই বেতন ও উৎসব ভাতা পাবেন। পবিত্র ঈদুল আজহার ছুটি শুরুর আগেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ও বেতনের অর্থ দেওয়া হতে পারে। এ ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, শিক্ষক কর্মচারীরা ঈদের ছুটি শুরুর আগেই মে মাসের বেতন ও উৎসব ভাতার অর্থ পাবেন। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, আমি আশাবাদী, চেষ্টা করে যাচ্ছি এপ্রিল এবং মে মাসের বেতনের সাথে উৎসব ভাতা দেওয়ার, এজন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তিনি বলেন, এপ্রিলের বেতনের প্রস্তাব ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, এটি অনুমোদন হয়ে আসলে খুব দ্রুত ঈদুল আজহার উৎসব ভাতার প্রস্তাব পাঠানো হবে। তারপর মে মাসের বেতনের প্রস্তাব দেওয়া হবে। সূত্র বলছে, এমপিভুক্ত শিক্ষকদের ঈদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। ফলে আসন্ন ঈদুল আজহায় শিক্ষকরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাবেন। এক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা উৎসব ভাতা পাবেন আগের নিয়মেই।